পশ্চিম দিকে থুতু ফেলা বা পা দেয়া জায়জ আছে কিনা পশ্চিম দিকে থুতু ফেলার ব্যাপারে ইবনে হিব্বান মুসাদরাকা হাকিম সব বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস আছে মান তাফালা তুজাহাল কিবলা যা আল ইয়াউমুল কিয়ামাত ওয়া শাক্কুহু মাইল আও কমা ক্বাল আলাইহিস সালাম যে ব্যক্তি কিবলার দিকে থুতু ফেলবে পশ্চিম বলে কোনো কথা নাই কিবলা যে দিকে থাকে আমাদের জন্য কিবলা পশ্চিম পশ্চিম দিকে বা কিবলার দিকে যে থুতু ফেলবে কিয়ামতের দিন কোন কোন বর্ণনা আসছে অতফালাতুহু আয় আইনাই যে তার থুতু কফালে নিয়ে এসে উঠবে অর্থাৎ এটা গুনাহের কথা এই জন্য ইচ্ছাকিত ক্যাবলা দিয়ে কি করা যাবে না থুথু ফেলা আচ্ছা এই জিনিসটা কি আমাদের খেয়ালে থাকে বলে থুতু ফেলার দরকার ফেলা দিছি পশ্চিমে গেছে না পূর্বে গেছে উত্তরে গেছে না দক্ষিণে গেছে কারণ খেতে গেছে না গায়ে গেছে দেখার কোনো খবর নাই মুসলমান এত বেদিশে হবে না বেহোশ হবে না মুসলমান যা করবে হিসাব করে করতে হবে কারণ তাকে জানাতে যেতে হবে এখন থেকে হিসাব করবো তো ইনশাল্লাহ এটা গুনাহের কথা এগুনাটা অনেকে জানে না যে কোন দিকে থুথু ফেলে দেয় আগে ফেলেছেন সেই জন্য আল্লাহ কাছে মাপ চাইবেন সামনে আর এটা না হয় পশ্চিম দিকে থুতে ফেললে কি হয়